তাসনিয়া জামিল ফারিন, জন্ম ত্রিশে জানুয়ারি উনিশশো সাতানব্বই, একজন প্রতিভাবান বাংলাদেশি মডেল এবং অভিনেত্রী। দুই হাজার একুশ সালে তিনি মোস্তফা সরোয়ার ফারুকী পরিচালিত ওয়েব ধারাবাহিক লেডিজ অ্যান্ড জেন্টলমেন এ কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেন, যা তার অভিনয় ক্যারিয়ারে গুরুত্বপূর্ণ একটি মাইলফলক। একই বছর তিনি মিজানুর রহমান আরিয়ান পরিচালিত নেটওয়ার্কের বাইরে নামক ওয়েব চলচ্চিত্রে কথা চরিত্রে অভিনয় করেন। দুই হাজার বাইশ সালে ফারিন কলকাতার বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা অতনু ঘোষ পরিচালিত আরও এক পৃথিবী ছবির মাধ্যমে ভারতীয় চলচ্চিত্রে অভিষেক করেন। তার অভিনয়ের জন্য তিনি প্রশংসা পেয়েছেন এবং বাংলাদেশের তরুণ প্রতিভাবান অভিনেত্রী হিসেবে পরিচিতি লাভ করেছেন। আসুন দেখে নেই ফারিনের করা পাঁচটি সুপারহিট রোমান্টিক নাটক। পাঁচ। নতুন করে শুরু। নতুন করে শুরু একটি রোমান্টিক ড্রামা যেখানে প্রধান চরিত্রটি জীবনের নতুন এক অধ্যায় শুরু করতে চায়। গল্পে ফারিন একজন মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, একজন আশ্রয়হীন এবং জবলেস তরুণ তার বাসায় আশ্রয়ের জন্য আসে। এই নাটকে অনেক শিক্ষণীয় দিক রয়েছে। গল্পটি শুধুমাত্র রোমান্টিক সম্পর্কের কথা বলে না, বরং জীবনের নতুন শুরু এবং আত্মবিশ্বাস অর্জনের কথাও তুলে ধরে, যেখানে একে অপরের পাশে দাঁড়িয়ে তারা নিজেদের অজানা সম্ভাবনাকে আবিষ্কার করে। নাটকটিতে ফারিনের সাথে স্ক্রিন শেয়ার করেছেন জিয়াউল হক অপূর্ব। চার। আহারে মন। আহারে মন নাটকের গল্প একটি বিয়ে ও বিয়েবাড়িকে কেন্দ্র করে। আহারে মননাটক একটি ওয়ান সাইড লাভ স্টোরি, যেখানে বিয়েবাড়ির মাঝে হিরো হিরোইনকে প্রথম দেখার পর তার প্রতি প্রেমে পড়ে। বিয়ের আনন্দমুখর পরিবেশে হিরো হিরোইনকে দেখে তার মিষ্টি হাসি ও সহজ স্বভাবের প্রতি আকৃষ্ট হয়ে যায়। তবে হিরোইন জানে না হিরোর অনুভূতির কথা, কারণ তার মন অন্য কোথাও। গল্পটি একপেশে ভালোবাসার যন্ত্রণার এবং চুপচাপ থেকে প্রেমের অনুভূতি বহন করার একটি দুঃখজনক কাহিনী। নাটকটিতে ফারিনের সাথে স্ক্রিন শেয়ার করেছেন ইয়াশ রোহান। তিন। রোমিও জুলিয়েট। এটি একটি কাজিন লাভস্টোরি ড্রামা, যেখানে দুজন পরিবারের সদস্যের মধ্যে এক অমীমাংসিত প্রেমের কাহিনী দেখানো হয়েছে। গল্পটি দুষ্টু মিষ্টি খুনসুটির মাধ্যমে শুরু হলেও গল্পে একটি বড় টুইস্ট আসে যখন দুজনের মধ্যে একজনের বিয়ে ঠিক হয়ে যায়। এই পরিস্থিতিতে তাদের সম্পর্কের মধ্যে চ্যালেঞ্জ তৈরি হয় এবং এটি প্রেম, বিরোধ, সম্পর্কের জটিলতা এবং মনস্তাত্ত্বিক দ্বন্দ্বের একটি মিশ্রণ হিসেবে পরিস্ফুটিত হয়। নাটকটিতে ফারিনের সাথে স্ক্রিন শেয়ার করেছেন ফারহান আহমেদ জোভান। দুই। Last love. Last love নাটকটি সম্পর্কের গভীরতা, প্রেম এবং সামাজিক সীমাবদ্ধতার মধ্যে ঘটে। এই নাটকে হিরো হিরোইনের ছোট বোনকে পড়ায় এবং ধীরে ধীরে হিরোইন তার প্রতি দুর্বল হয়ে যায়।
এখানে নাটকের মধ্যে সমাজের প্রতি কিছু প্রতিবন্ধকতা এবং প্রেমের মধ্যে বাধাগুলোর বিষয় তুলে ধরা হয়েছে। এটি সমাজের কাঠামো, সামাজিক অবস্থান এবং ব্যক্তিগত সম্পর্কের মধ্যে দ্বন্দ্বের উপস্থাপন। হিরো এবং হিরোইনের সম্পর্কের মধ্য দিয়ে এটি দেখানো হয়েছে যে অনেক সময় সামাজিক পরিপ্রেক্ষিত এবং সংস্কৃতির কারণে মানুষের মধ্যে প্রেমের সম্পর্কের স্বাভাবিক গতি বাধাগ্রস্ত হয়। নাটকটিতে ফারিনের সাথে স্ক্রিন শেয়ার করেছেন মুশফিক আর ফারহান। এক। চাওয়া থেকে পাওয়া। চাওয়া থেকে পাওয়া নাটকে একটি গরিব মেয়ের জীবনের গল্প উঠে এসেছে, যার বিয়ে হয়ে যাওয়ার পরেও তার পড়াশোনা করার স্বপ্ন ছিল। এই মেয়েটি খুবই মেধাবী এবং সে জানত যে একদিন সে কিছু করতে পারবে যদি তার পড়াশোনা অব্যাহত থাকে। নাটকটি আমাদের শেখায় যে সত্যিকারের সম্পর্ক ও ভালোবাসায় একে অপরের স্বপ্নকে সমর্থন করা গুরুত্বপূর্ণ এবং একে অপরকে সাহায্য করার মাধ্যমে জীবনে বড় কিছু অর্জন করা সম্ভব। নাটকটিতে ফারিনের সাথে স্ক্রিন শেয়ার করেছেন তৌসিফ মাহবুব। আমি যে নাটকগুলি শেয়ার করলাম এই নাটকগুলি আপনাকে অনেক ইমোশনাল করে দেবে। আশা করছি নাটকগুলি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, কেমন লাগলো লিস্টটি? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন, তাহলে আমি আরও ভালো কন্টেন্ট তৈরি করার অনুপ্রেরণা পাব। আল্লাহ হাফিজ।